সে জয় করেছিল দুনিয়ার 3 ভাগের 1 ভাগ ভূমি, যার নাম শুনলে শত্রুরা ভয়ে কাঁপত। কিন্তু অবাক করা ব্যাপার, এই জয়ের সম্রাট হঠাৎ এক রাতে মারা গেলেন এমনভাবে যা আজও বিজ্ঞান আর ইতিহাস কেউ ব্যাখ্যা করতে পারেনি। আলেকজান্ডার দ্য গ্রেটের মৃত্যু, এটা কি ছিল প্রাকৃতিক নাকি ষড়যন্ত্র? চলুন জেনে নেই ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। খ্রিস্টপূর্ব 356 সালে জন্ম মেসিডোনিয়ার রাজপুত্র আলেকজান্ডার। তার শিক্ষক ছিলেন মহান দার্শনিক অ্যারিস্টটল। ছোটবেলা থেকে সে যুদ্ধবিদ্যা, দর্শন, রাজনীতি সব শেখে। 18 বছর বয়সে সে যুদ্ধে নেতৃত্ব দেয়, আর মাত্র 20 বছর বয়সে রাজা হয়ে ওঠে পুরো মেসিডোনিয়ার। আলেকজান্ডারের স্বপ্ন ছিল একটা একক সাম্রাজ্য, যেখানে দুনিয়ার সবাই এক পতাকার নিচে থাকবে। আর সেই স্বপ্ন নিয়ে সে শুরু করে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান। গ্রিস থেকে শুরু করে পারস্য, মিশর, আফগানিস্তান, ভারত পর্যন্ত যেখানে গেছে জয় এসেছে তার হাতে। সে জয় করেছে এমন সব রাজ্য যেগুলোর নাম তখন দুনিয়ার মানচিত্রেই ছিল না। পারস্য রাজা দারিয়াসের বিশাল বাহিনীকে হারিয়ে দেয় মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে। মিশরে সে নিজের নামে একটা শহর বানায়, আলেকজান্দ্রিয়া। আর ভারতে এসে দেখা হয় রাজা পুরুষ সঙ্গে, যিনি পরাজিত হলেও আলেকজান্ডারের সাহসিকতায় মুগ্ধ হন। কিন্তু ক্রমে সেই জয়ের যাত্রা ক্লান্তিতে পরিণত হয়। যোদ্ধারা ক্লান্ত, অসুস্থ আর ঘরে ফেরার জন্য ব্যাকুল। আলেকজান্ডার কিন্তু তখনও থামতে চায়নি। 323 খ্রিস্টপূর্ব ব্যাবিলিয়ন নগরী। জয়ের শেষে আলেকজান্ডার ফিরেছে রাজধানীতে। বড়সড় ভোজের আয়োজন, নাচ, গান, মদ আর আনন্দে ভরা রাত। কিন্তু সেই রাতেই ঘটে যায় ইতিহাসের সবচেয়ে বড় অদ্ভুত ঘটনা। আলেকজান্ডার হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। প্রথমে জ্বর, তারপর ব্যথা, আর শেষে পুরো শরীর পক্ষাঘাতগ্রস্ত। কেউ কেউ বলে তাকে বিষ খাওয়ানো হয়েছিল, আবার অনেকে বলে এটা ছিল কোনো অজানা রোগ। ইতিহাসে আলেকজান্ডারের মৃত্যুর পেছনে অসংখ্য তত্ত্ব রয়েছে। অনেকে মনে করে তার ঘনিষ্ঠদের মধ্যে কেউ ষড়যন্ত্র করেছিল, কারণ আলেকজান্ডার উত্তরাধিকার নির্ধারণ করেননি। তার মৃত্যুর পরই সাম্রাজ্য ভেঙে পড়ে আর ক্ষমতার লড়াই শুরু হয়। কিছু ইতিহাসবিদ বলেন তখন ব্যাবিলনে জ্বর ও টাইফয়েড হয়েছিল, আলেকজান্ডার হয়তো সেই রোগে আক্রান্ত হন। বিজ্ঞানীরা বলেন আলেকজান্ডার হয়তো এমন এক স্নায়ুজনিত রোগে ভুগছিলেন যার ফলে শরীর পক্ষাঘাতগ্রস্ত হলেও হৃদয়যন্ত্র কিছু সময় পর্যন্ত কাজ করে। হঠাৎ যখন সবাই ভেবেছিল সে মৃত, সে তখনও বেঁচে ছিল। আলেকজান্ডারের মৃত্যুর পর পুরো সাম্রাজ্য অরাজকতায় ভরে যায়। তার দেহ মমি করে রাখা হয় যাতে পচন না ধরে। দেহ মিশরে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পথে চুরি হয়ে যায়। আজও কেউ জানে না আলেকজান্ডার দ্য গ্রেটের সমাধি কোথায়। কেউ বলে মিশরে কোথাও লুকিয়ে আছে, কেউ বলে ব্যাবিলনে বালুর নিচে, আর কেউ বলে তার দেহ কোনো গোপন জায়গায় অমর হয়ে আছে।
আলেকজান্ডারের জীবনের রহস্য এখানেই শেষ নয়। সে মারা যাওয়ার আগে নাকি বলেছিল, আমার হাত দুটো খোলা রাখো, যেন সবাই দেখে রাজাও খালি হাতে যায়। তার এই বাক্য মানব ইতিহাসে এক গভীর শিক্ষা রেখে গেছে। দুনিয়া জয় করেও সে মৃত্যুর কাছে পরাজিত হলো, কিন্তু মৃত্যুর পরেও তার নাম বেঁচে রইল একজন অমর সম্রাট হিসেবে। আলেকজান্ডার দ্য গ্রেটের মৃত্যু আজও এক রহস্য। বিজ্ঞান, ইতিহাস, প্রত্নতত্ত্ব সব চেষ্টা করেও কেউ উত্তর খুঁজে পায়নি। সে কি বিষে মারা গিয়েছিল নাকি প্রকৃতির অজানা রোগে? সম্ভবত সেই উত্তর আজও ব্যাবিলনের ধুলোর নিচে ঘুমিয়ে আছে। কিন্তু যতদিন মানুষ বেঁচে থাকবে ততদিন আলেকজান্ডারের নাম ইতিহাসের পাতায় চলবে এক অমর কিংবদন্তি হিসেবে।